কি ব্যাপার বুঝলাম না, পিছনে তো কোনো যাত্রী নাই, ঈদের সময় বাস তো ফাঁকা যাবে।
আরে ভাই, বাস পাকা গেলে কি ভালো না?
হ্যাঁ ভাইয়া ভালো না, আপনাদের তো ভালো, আমাদের তো পকেট ভরবে না, আমাদের তো পকেট ফাঁকা থাকবে। তাহলে এইসব বাসের টাকা কি আপনারা দেবেন বলেন? ঈদের সময় কি অবস্থা, সবই ফাঁকা।
ও ভাই, কখন ছাড়বে ভাই?
ভাই ছাড়বে, এখনই ছাড়বে, ভালো গাড়িতে উঠেছেন সময় মতন ছেড়ে দেবে। এটা মানে কি বুঝলাম না, কি দেখছি আমি এসব। হ্যাঁ ম্যাডাম সব আছে, আছে স্যার আছেন।
ও কখন ছাড়বা?
এই তো এই তো ওস্তাদ, গাড়ি ছাড়তে হবে তো।
হ্যাঁ ছাড়তে হবে তো, আয়।
ম্যাডাম স্যার কোনো সমস্যা নেই আমাদেরকে বলেন, আমরা সামনেই আছি। আচ্ছা আচ্ছা বলবো। সেতন ব্রো তুমি কেমন আছো? হ্যাঁ ম্যাডাম ভালো আছি ম্যাডাম, আপনাদেরকে নিয়ে আজকে যাবো ময়মনসিংহ। ময়মনসিংহ। ওস্তাদ ওঠেন ওঠেন ওঠেন।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে ইনা মার্সিডিজ বেঞ্জ। ঈদের জন্য আবারও ছাড়া হয়েছে বন্ধুরা, মাঝে কিছুদিন চালানো হওয়ার পর আবার বন্ধ ছিল, আবার আমরা ঈদের জন্য ইনার এই গাড়িটা গাড়িটাকে রাস্তায় নামেছি। ইনা মার্সিডিজ বেঞ্জ চমৎকার সুন্দর একটা গাড়ি বন্ধু। এটাকে নিয়ে আজকে আমরা যাত্রা করবো ঢাকা থেকে ময়মনসিংহ। কথা বলবো না, লেস করবো। তার আগে যে ভাই রিকোয়েস্ট করেছে তার নামটা আমরা স্ক্রিনে দেখাই দেবো। তো বন্ধুরা আজকে আমরা এমডি সোহাগ ভাই রিকোয়েস্টে যাচ্ছি। সোহাগ ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে ঢাকা থেকে ময়মনসিংহ যেতে ইনা আপাকে নিয়ে যাচ্ছি। ভালো থাকবেন, ইনা আপা যায়। আপনি কোথায় থাকেন, কোথায় আপনার বাসা অবশ্যই বলবেন, আর সবগুলো রোজা রাখছেন কিনা সেটাও বলবেন। আর সবাইকে ঈদ মোবারক আগাম দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে সুন্দর করে ঈদের আরেকটা ট্রিপ মানে ঢাকা টু ময়মনসিংহ যা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সোহাগ ভাই রিকোয়েস্টে যাবো আজকে। মা
নে নে নে, আস্তে আস্তে ইন্ডিকেটার দে,
এর কি ইন্ডিকেটর কাজ করে না?
করবে না কেন?
করে না ওস্তাদ, ইন্ডিকেটর গেছে।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, আস্তে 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 আস্তে, স্লো, হালকার পথে কাটবে কাটবে, আস্তে আস্তে। কি রে,
কিছু না ওস্তাদ, তোর একটু ভাব ধরাই দিলাম।
আরে ভাই টান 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 ভাই টান, আস্তে হালকা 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 আস্তে, brake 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 brake,
কি হচ্ছে বুঝতেছি না তো
বেরো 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 বেরো, হালকা হালকা হালকা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বের হয়ে যাচ্ছি গাবতলি থেকে। ভাই গাবতলিতে প্রত্যেক দিন যে পরিমাণ জ্যাম পড়তেছে ভাই, তাতে ভাই জার্নি করাটা সো টাফ হয়ে যাচ্ছে। আস্তে আস্তে হালকা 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 স্লো। ভাই রে ভাই এই জ্যাম ছাড়বে বুঝতে পারতেছি না।
ওস্তাদ, তো আমিও বুঝতে পারতেছি না ছাড়বে কি ছাড়বে না। আরে সর্বনাশ, দেখো ঢাকা শহরের জ্যাম জারি দেখো, এ মাথা ও মাথা একেবারে পরিপূর্ণ। এ মনে হয় এত সহজে ছাড়বে না, ভয়ঙ্কর জ্যামে, ঢাকা শহরের ভয়ঙ্কর জ্যামে আছি আমরা বন্ধুরা, দেখতে পাচ্ছ খুবই ভয়ঙ্কর জ্যাম, কিছু করার নাই, জ্যাম জালি মেনে নিতেই হবে।
তো বন্ধুরা এই জ্যাম কখন ছাড়বে আল্লাহ মাহবুদ জানে ভাই, আমাদেরকে এখন ওয়েট করতে হবে। এখন আস্তে আস্তে দেখি কখন গাড়ি ছাড়ে ভাই। ঈদের সময় এরকম জ্যাম জ্যালিতে পড়বেই, আস্তে আস্তে হয়তো ছাড়বে বন্ধুরা। তো বন্ধুরা অবশেষে আস্তে আস্তে আমরা বের হতে পারলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন এদিকে চলে যাচ্ছি বায়ে। যাই হোক, ও ভাই সাহেব এখানে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ওই যে একটা ট্রাকের অ্যাক্সিডেন্ট হয়েছে, যে কারণে এত বেশি জ্যাম পড়ছে ভাই। আস্তে আস্তে আমরা বেরোয় গেলাম, আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকে সোহাগ ভাই রিকোয়েস্ট যাচ্ছি, যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। সুন্দর চমৎকার একটা দুর্বল গাড়িকে নিয়ে যাচ্ছি ভাই, হর্স পাওয়ার খুব বেশি না, তিনশো ষাট হর্স পাওয়ারের গাড়ি বন্ধুরা, কিন্তু গাড়িটা কিন্তু খুব চমৎকার গাড়ি, আমার কাছে জোস লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগেছে ওস্তাদ।
আস্তে আস্তে স্লো ডাইনে যাওয়া লাগবে, হালকা রাখিস, আস্তে ব্রেক, হালকা হালকা যাবে, ব্রেকে পা হালকা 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 স্লো স্লো, কাটবে কাটবে, বরাবর বরাবর বরাবর। আজকে আমরা এনা আপা এনা আবার মার্সিডিজ বেঞ্জকে নিয়ে যাচ্ছি বন্ধুরা ঢাকা থেকে ময়মনসিংহ সোহাগ ভাই রিকোয়েস্টে। আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে বরাবর রাখিস, হালকার মধ্যে স্লো, আস্তে আস্তে গাড়ির গতি বাড়ে কিন্তু,
ঠিক বলেছেন ওস্তাদ, আস্তে আস্তে ভালোই গতি পারে।
আস্তে ব্রেকে বা হালকা বায়ে যাবে ইন্ডিকেটার, আস্তে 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 ঘুরবে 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 বরাবর।
মোড়টা ঘুরলাম কিরাম দেখেছেন ওস্তাদ?
কুড়িল বিশ্ব রোডে যাওয়া লাগবে তাই না আমাদের?
হ্যাঁ ওস্তাদ, কুড়িল বেশি দুশো উনচল্লিশ কিলোমিটার, আট ঘন্টা পঞ্চান্ন মিনিটের মতো সময় লাগবে। ঈদের আরেকটা ট্রিপ বন্ধুরা দেখতে পাচ্ছ ঢাকা টু ময়মনসিংহ। সবার ভিডিও আস্তে আস্তে আসবে, সবার ভিডিও আস্তে আস্তে আসবে ইনশাল্লাহ বন্ধুরা। চেষ্টা করে যাচ্ছি ঈদের রাত রাত মানে ঈদের চাঁদ রাত পর্যন্ত আমাদের উড়াধুরা ভিডিও চলবে। তোমরা আমাদেরকে সাপোর্ট করো, তোমরা যদি আমাদেরকে বেশি বেশি সাপোর্ট না করো তাহলে আমরা ভিডিও দেবো কীভাবে? এটাই হচ্ছে সবথেকে বড় কথা।
আস্তে আস্তে আমরা এখন ডাইনে চলে যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে ঘোর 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 ক্লিয়ার বরাবর, আস্তে আস্তে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে ভাই। ঢাকা শহরের মধ্যে আছি, কুড়িল বিশ্ব রোড দিয়ে শহরের ভিতর দিয়ে যাচ্ছি, যে কারণে ভাই এত জ্যাম জ্যালি পড়বে। আস্তে বরাবর ক্লিয়ার, হালকার পথে যাবে, স্লো,
ওস্তাদ টান মোটামুটি ভালো আছে, মানে যা আছে তা চলে।
আস্তে বরাবর বরাবর আমরা বাইরে যাবো কিন্তু,
ওকে ওস্তাদ ওকে।
আস্তে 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 হালকা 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 ক্লিয়ার। ভাই শহরের ভিতর দিয়ে যাচ্ছি তো কুড়িল বিশ্ব রোড হয়ে যাচ্ছি, যে কারণে ভাই একটা ঘুর পিছের রাস্তা। সুন্দর একটা গাড়ি ভাই, সুন্দর গাড়ি দেখতে ভালোই লাগে, এনার মার্সিডিজ বেঞ্জের গাড়ি বন্ধুরা। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero, boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করে বরাবর বরাবর ক্লিয়ার।
এ না আবার মার্সিডিজ বেঞ্জের গাড়িটা সুন্দর করছে বন্ধুরা, দেখতে পাবে। অল্প যাত্রী পাইছি, বুঝলাম না ময়মনসিংহে অল্প যাত্রী। এয়ারপোর্টের সামনে আছি, এয়ারপোর্টের সামনে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর অল্প যাত্রী নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি বন্ধুরা। আসতে
এই গাড়ির স্পিড বাড়লে কিন্তু ঠেকানো কঠিন হয়ে যায় ওস্তাদ।
ভাই তুমি চালাও, ঠিক মতন চালাও। অল্প যাত্রী নিয়ে যাচ্ছি, ভালোই লাগতেছে বন্ধুরা। ভাই বেশি যাত্রী পাইনি। মার্সিডিজ বেঞ্জের গাড়িটা ছাড়ছি ভাই, তেমন ওইভাবে জানানো হয়নি যে এইবার মার্সিডিজ বেঞ্জের এই গাড়িটা ঈদের জন্য ছাড়া হবে, জানতো না। পরে আমরা যদি আগে থেকে বলতাম যে মার্সিডিজ বেঞ্জের এই গাড়িটা নিয়ে যাবো ভাই, তাহলে ভাই কত লোক হতো, তাই তার কোনো হিসাব থাকতো না। বরাবর স্লো ক্লিয়ার, বরাবর সামনে ভলভো আছে, খেয়াল করে যা। তো বন্ধুরা আমাদের মার্সিডিজ বেঞ্জের গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা হানিফের ভলভোকে ওটি দিয়ে গেলাম। হালকা হালকা রাখিস, হালকা হালকা রাখিস, স্লো যাবে,
অনেক হেভি গাড়ি ওস্তাদ, বোঝা যায় ওস্তাদ। দেখেছেন ভিতরে, আরে বাবা ফুটবল খেলা চলতেছে ওস্তাদ।
চলুক, তোরা তো দরকার কি, তুই চালানোর কথা তুই চালাবি।
ওকে
তো বন্ধুরা এ নাকি মার্সি এনার মার্সিডিজ বেঞ্জ কি ইয়েতে যায় কিনা অবশ্যই কমেন্টস করে বলো বন্ধুরা। এনা তো যখন ইয়েতে যায়, ময়মনসিংহ যায়, তখন অবশ্যই যাবে আস্তে আস্তে ক্লিয়ার। কয়েকটা জায়গা পড়বে, সেই জায়গাগুলো আমাদের ভাইরা যদি নামে আগে থেকে বলতে হবে, কিন্তু আমরা সব জানি না জায়গাগুলোর নাম। আস্তে বরাবর গোল চত্বর আছে, খেয়াল করে যেতে হবে।
ওকে,
আস্তে স্লো স্লো স্লো, হালকা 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 করবে, ফুল কাটবে, ফুল কাটবে, স্লো স্লো যাবে, স্লো ক্লিয়ার, বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে, ক্লিয়ার। এখন কোথায় আছি বলতে পারতেছি না, কিন্তু আস্তে আস্তে ওই যে এনার একটা গাড়ি দেখা যাচ্ছে। এখানে আমরা ইফতারি করছিলাম, মনে আছে সাধারণ ব্রো?
হ্যাঁ ওস্তাদ সব মনে আছে।
জানি ইন্ডিকেটার দে, বেরোয় যা, হালকার পথে যাবে। এই জায়গাটার নাম কি?
তাও তো জানি না এই জায়গার নাম কি ওস্তাদ, তাও জানি, নামগুলো তো উল্লেখ করে না, কেন করে না আমি তো সেটাই বুঝতে পারি না।
আস্তে আস্তে, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার। সুন্দর টান চলছে ভাই, সুন্দর একটা বিকাল। এই বিকালটা উপভোগ করতে করতে আমরা যাচ্ছি ময়মনসিংহের পথে। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও ভাই। সুন্দর একটা বিকাল উপভোগ করতে করতে এনা আপাকে নিয়ে কিন্তু আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিলাম। আরেকটা যাত্রা হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ঈদের এখন যা যেগুলো হবে ভাই সব ঈদের ট্রিপ হবে, ঈদের উড়াদুরা টান দিতে হবে আস্তে আস্তে, না ক্লিয়ার রাখ, বরাবর রাখ, আস্তে স্লো, হালকার পথে রাখ, হালকার পথে রাখ, হালকার পথে রাখ, হালকার পথে রাখ, ক্লিয়ার, স্লো যাবে, ব্রেকে পা। রেসিং কার আছে কিন্তু,
ও বাবা কি গাড়ি এ!
তা জানি না কি গাড়ি ভাই, কিন্তু রেসিং কার এটা বোঝা যাচ্ছে। আমরা কোথায় আছি?
আরে এই জায়গাটার নাম আছে তো, আরে আল্লাহ চলে গেল।
ও ভাই সব জায়গাটার নাম গাজীপুরের পাশে আছি বন্ধুরা, গাজীপুরের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। গাজীপুরের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো, কিন্তু গাজীপুরের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট বরাবর।
স্লো স্লো বাই ট্রাক আস্তে, ক্লিয়ার। টেনে যাবে টেনে যাবে, বরাবর রাখিস বরাবর রাখিস। গাজীপুর ছাড়ালাম কিছুক্ষণ আগে, বাম সাইডের ম্যাপের দিকে খেয়াল করলে বুঝতে পারবা। গাজীপুর ছাড়াই আসলাম, আস্তে আস্তে হালকা রাখ, ক্লিয়ার। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে যাচ্ছি। সোহাগ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। সোহাগ ভাই কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলেন, কিন্তু আপনার রিকোয়েস্টে আমরা মার্সিডিজ বেঞ্জের দামি গাড়িটাকে নিয়ে যাচ্ছি কিন্তু ঢাকা থেকে ময়মনসিংহ ঈদের ট্রিপ কিন্তু বরাবর। স্লো যাবে, ক্লিয়ার। আস্তে আস্তে হালকা হালকা রেখে যা, হালকা রেখে যা, বরাবর রাখিস বরাবর রাখিস, হালকা।
মাত্র অল্প কিছু যাত্রী নিয়ে আজকে ঈদের ট্রিপ নিচ্ছে, এটা আমাদের লস হয়ে গেল ওস্তাদ।
আরে ভাই লস না, সবই তো আমাদেরই লোক।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
হালকা হালকা যা, হালকা হালকা যা, হালকা যা, ডাইনে গাড়ি চাপ নাই, বাই দিয়ে ফাঁকা আছে, বেরোয় যা। স্লো, আস্তে আস্তে রাখ। আর মাত্র একশো একত্রিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা আমরা ঢাকা থেকে ময়মনসিংহ যাচ্ছি। ঈদের এক ট্রিপ হয়ে যাচ্ছে বন্ধুরা। আর ভোট চলছে ভাই, ভোট চলছে, ভোট দাও, কোথায় কে কোথায় যেতে চাও ইনশাল্লাহ নিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছি বারবার। স্লো স্লো স্লো, আস্তে আস্তে, হালকার পথে গাড়ি আছে কিন্তু ভাই, হালকা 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 গাড়ি নেয়, বেড়ে যা। স্লো যাবে, সাইকে ওটিতে ডাইন ইন্ডিকেটার যাবে, ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ। একশো চোদ্দো কিলোমিটার দূরে আছি।
আর যাই হোক, ঈদের সময় মার্সিডিজ বেঞ্জের গাড়ির ভাবই আলাদা। ভাবছো এইসব ট্রাকেরা আমাকে ওভারটেক দিয়ে যাচ্ছে, ওদের তো সুযোগ দিয়েছি তাই যাচ্ছে, তা না হলে কোনোদিনও পারতো না। আর আমাদের এই মার্সিডিজ বেঞ্জ ভদ্রলোকের ভদ্র গাড়ি, যে কারণে আস্তে আস্তেই যাচ্ছে। দেখতে পাচ্ছ আজকে ঈদে আমরা মার্সিডিজ বেঞ্জকে নিয়ে যাচ্ছি ঢাকা থেকে ময়মনসিংহ। যারা যারা আমাদের তিনটা channel game BD two point zero, এ রাজেন্দ্রপুর, রাজেন্দ্রপুরে যাচ্ছি। আরে আল্লাহ রে, আরে আল্লাহ রে, রাজেন্দ্রপুর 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 রাজেন্দ্রপুর, এই যে এনার গাড়ি দাঁড়ায় গেছে। এ রাজেন্দ্রপুর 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 রাজেন্দ্রপুরে যাত্রী আছে, মানে যাত্রী নামবে, যাত্রী নামবে, রাজেন্দ্রপুরে যাত্রী বাইরে নামেন, দ্রুত দ্রুত দ্রুত, রাজেন্দ্রপুর রাজেন্দ্রপুর।
এ ভাই রাজেন্দ্রপুর,
এ কতক্ষণ ধরে শেষ আসছি রাজেন্দ্রপুর, আসেন আসেন আসেন। মাত্র অল্প কিছু গাড়ির লোক যাত্রী ভাইদেরকে নিয়ে কিন্তু আমরা যাত্রা করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ অল্প কিছু যাত্রী দেখেছো আজকে না পাতে আছে। এই রাজেন্দ্রপুরে যাত্রী নেমে গেছে।
এ শয়তান প্রো, তাড়াতাড়ি কাটা কাটা কাটা, হালকা হালকা বেরো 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 বেরো, আস্তে আস্তে, আয় আয় আয়, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে আয় আয়, বরাবর যা।
যাবে যাবে, ক্লিয়ার, বরাবর বরাবর টান দে। তো বন্ধুরা রাজেন্দ্রপুরে আমরা যাত্রী নামাই দিলাম। রাজেন্দ্রপুর থেকে এখন আমরা বেরোয় যাচ্ছি। রাজেন্দ্রপুরের আশেপাশে কে কে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে বললো। আজকে আমরা মার্সিডিজ বেঞ্জকে নিয়ে যাচ্ছি ঢাকা থেকে ময়মনসিংহ। আর যে ভাই রিকোয়েস্ট আছে, ভাইয়ের নাম ভুলে গেছি, সোহাগ ভাই সম্ভবত। সোহাগ ভাই রিকোয়েস্ট আছে। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দাও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিয়ে আর বেশি বেশি লাইক করে তো ফটাফট করে। আমাদের মার্সিডিজ বেঞ্জের গতি হচ্ছে একবারে বাড়ে না, রেডি পিক আপ না, যে কারণে হচ্ছে আস্তে আস্তে গতি বাড়ে। খুব চমৎকার সুন্দর একটা গাড়ি, খুব লাক্সারি একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। এটাকে আমরা ময়মনসিংহ যাচ্ছি। ময়মনসিংহে আজ যাবো না, কারণ এটা হচ্ছে ঈদের ট্রিপ হচ্ছে। এরপরে নেক্সট এই ভিডিও মানে আমরা তো ভোট আকারে ভিডিও দিচ্ছি বরাবর। ক্লিয়ার, ব্রেকে পা হালকার মধ্যে যাবে, ক্লিয়ার আসতে আসতে ক্লিয়ার, বেরো যা, হালকা ডানে খেয়াল লেগে বেরো যা, ক্লিয়ার, বরাবর আস্তে আস্তে যে বা দিয়ে বেরো যা, ক্লিয়ার। হ্যাঁ সাবাস সাবাস, ডানে ইন্ডিকেটার রাখবে, ডানে ইন্ডিকেটার যাবে, খেয়াল যাবে, খেয়াল যাবে, বরাবর যাবে, বেরো যা, ক্লিয়ার। উড়াদুরা টান চলছে, চলবে আমাদের ওয়ানলি স্বতন্ত্র ভাই। উড়াদুরা টান দেওয়ার জন্য একদম বেস্ট। বন্ধুরা দেখতে পাচ্ছ ফুটবল খেলা চলছে,
ওস্তাদ ফুটবল দেখি স্টিল হয়ে রয়েছে কেন ওস্তাদ? ওয়াইফাই কি কাজ করছে না?
মনে হয় না ওয়াইফাই মনে হয় কেটে দিচ্ছে,
কি করছেন? গাড়ির ওয়াইফাই এবার কিটা কাটলো?
ওই তো কেটে দিছে রে ভাই।
আল্লাহ রে, বলতে হবে ঈদের সময় ওয়াইফাই টাইফাই নাই বলে তো যাত্রী এত কম এই মার্সিডিজ বেঞ্জে।
আস্তে ভাই, টিকিটের ভাড়াটা দেখছিস কত? ঢাকা থেকে ময়মনসিংহ কত টাকা? প্রায় দেড় হাজার টাকা নেওয়া হচ্ছে।
ও এই জন্য যাত্রী কম, বড় লোক বড় লোক যাত্রীরা যাচ্ছে সব।
আস্তে বরাবর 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 বরাবর
সাইড দেশে কি
ক্লিয়ার যা, বরাবর রাখিস,
বাউলি মাস্টার, বাউলি দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কিরাম বাউলি খাওয়াচ্ছি। মাওনা মাওনা যাত্রী নামবে, যাত্রী নামবে, মাওনা যাত্রী নামবে, এ মাওনার বাইরা
নিচ দিয়ে নিচ দিয়ে ঢোক, নিচ দিয়ে ঢোক, নিচ দিয়ে ঢোক, নিচ দিয়ে ঢোক, আস্তে। মাওনা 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 মাওনায় কে কে আছো কমেন্টস করে বলো ভাই, মাওনায় কে কে আছো কমেন্টস করে বলো। কিন্তু মাওনায় যাত্রী নামবে, আমাদের মাওনায় যাত্রী নামার আছে। আস্তে স্লো যাবে, স্লো হালকা, মোড়ে নামবে, মোড়ে নামবে।
ওই দেখেন সবাই না পারা দাঁড়ায় রয়েছে।
মাওনা বাস টার্মিনাল এখানে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। মাওনায় আমাদের যাত্রী নামবে, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা। মাওনা এখানে আমাদের কয়েকজন যাত্রী নেমে যাবে বন্ধুরা দেখতে পাচ্ছ। মাওনায় চলে আসছি, ঈদের যাত্রা শুরু হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা মাওনার এখানে অবস্থান করতেছি, আবার আস্তে আস্তে আবার বেরোবো। আমাদের মাওনা যাত্রী ভাইরা বের হয়ে গেল। তো বন্ধুরা মাওনা থেকে যাত্রী নামাই দিলাম এবং এখন আবারও যাত্রা শুরু করে দিলাম। মাওনা এখানে কে কে থাকো অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু আমরা ফ্লাইওভারের নিচে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে ক্লিয়ার, স্লো, টানাবে টানাবে, বড় বাজা।
ও মাই গড, সামনে দেখো রেসিং কার। ও ভাই সাহেব, সবাই কত বড় লোক হয়ে গিয়েছে। আমরা মার্সিডিজ বেঞ্জ, ওরাও কি কি গাড়ি এটা বোঝা যাচ্ছে না এখনো পর্যন্ত কি গাড়ি। দামি কোনো গাড়ি তো হবেই, দামি গাড়ি তো অবশ্যই হবে। ও ভাই সাহেব, এটা ম্যাকল্যান, ম্যাকল্যান বাবা, ঢাকা শহরে ম্যাকল্যান চলে রে বাবা। হতে পারে, চলতে পারে।
এ যা যা যা, আস্তে আস্তে বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে আস্তে, স্লো স্লো স্লো, বাড়া বাড়া বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ট্রাক ট্রাক,
ওই দেন আটটা উঠিতেছে।
যা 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 যা, গাড়ি নাই, চাপাই বেরো যা বেরো যা, ক্লিয়ার। তো বন্ধুরা আমরা ময়মনসিংহ শহর থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero box gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি কিছু মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দেবো। বিকাল হয়ে যাচ্ছে, আস্তে হালকা রাখিস, ক্লিয়ার, স্লো, বরাবর যাবে, হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে বরাবর রাখিস, স্লো, বাম্পারে বাম্পারে, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর বরাবর, বাম্পারে বাম্পারে।
আরে সাইড দিতেছে ওস্তাদ, কে লাইন। এ মামা, এ মামা আসো আসো আসো।
কে লাইন কি ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ ভালো করেই উড়াদুরা ওটি চলছে। ভালুকা, ভালুকা যাত্রী আছে, ভালুকা যাত্রী নামবে, দশ পাঁচজন যাত্রী নামবে,
আল্লাহ, তাহলে তো গাড়ি ফাঁকা হয়ে যাবে।
আরে দুইজন মাত্র ময়মনসিংহে নামবে।
সর্বনাশ করেছে, সর্বনাশ। এ ভালুকার ভাইরা, এ দা তোমাদের এখানে সব যাত্রী নেমে যাবে এখন।
বন্ধুরা ভালুকা চলে আসছি, ভালুকার এখানে আমাদের যাত্রী নামবে। ভালুকার এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো বন্ধুরা। দেখতে পাচ্ছ ভালুকার এখানে মোটামুটি সব যাত্রী নামবে, আর দুইজন যাত্রী মাত্র ময়মনসিংহে নামবে। যাই হোক আমরা এখন ভালুকার এখানে যাত্রী নামাবো। ভালুকার এখানে এই দেখো ভাই সাহেব দুইজন যাত্রী কিন্তু নেমে গেল ভালুকার এখানে। আবারও আমাদের যাত্রা শুরু হয়ে গেল, আস্তে আস্তে ক্লিয়ার, সিগন্যাল আছে, স্লো। ভালুকা, ভালুকার এখানে অবস্থান করছি বন্ধুরা। ভালুকা, ভালুকা কে কে আছে কমেন্টস করে বলো। বিশাল জ্যামে পড়ছি ভাই। আরে ভাই ঈদের সময়, রোজার সময় ভাই এরকম যদি জ্যাম পড়ে তাহলে হয় কিভাবে?
আরে সারে না কেন, কি হয়েছে কি?
এই এক্সেলেটার this না, ব্যাক মার ব্যাক মার ব্যাক মার ব্যাক মার, ডান ইন্ডিকেটার দে, ডান ইন্ডিকেটার দে। কে লাইন ঢুকলে ঢুকাবে, কে লাইন ঢুকলে গাড়ি ঢুকাবে।
ওকে ওকে, এ হয়েছেটা কি? ওরে ওস্তাদ, আর যাওয়া হবে না। ব্যাক মারি ব্যাক মারি, বাইকার ডেট।
কেন কি হয়েছে?
ওই দেন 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 দেন, বড় ঘুরে দেন, ও ব্যাকে মারতেছে। এ পিছনে গাড়ি আছে তো।
কাটা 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 কাটা, আস্তে ব্রেক, আস্তে আস্তে ব্যাক মার ব্যাক মার ব্যাক মার, হালকা হালকা ব্যাক যাবে ব্যাক যাবে, সাবাস, আস্তে বেরো, হালকা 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 বেরো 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 বেরো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে কারণে ভাই যেতে পারতেছে না কেউ। ভাই সাহেব আমরা ইনশাল্লাহ বেরো যেতে পারবো।
ওরে ওস্তাদ, এই ফাঁকা পুকুর মধ্যে দিয়ে এই ওয়ান আলি ছাড়া কে বেরোতে পারবে বলেন? এই দেখেন বাইকার একটা ডেট বানাইতেছে। আরে কি দামি মোটর সাইকেল, আরে রে কে মেরেছে? আহারে কি মারিছে রে।
তুই থামলি কেন? যা যা, বাড়া বাড়া। চুয়াল্লিশ কিলোমিটার দূরে আছে, এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগবে বন্ধুরা। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি কিছু বেরিয়ে দিও, বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিও। এনা আপাকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি, এনার মার্সিডিজ বেঞ্জ। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার একটা গাড়ি, হালকা হালকা ক্লিয়ার রাখিস, আস্তে বরাবর হালকা রোগে। একচল্লিশ কিলোমিটার দূরে আছি আমরা। আস্তে ব্রেক, ঢাকা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি, আস্তে স্লো, হালকা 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 ক্লিয়ার আছে, বরাবর রাখ, ভলভো আছে খেয়াল করে যা, স্লো যাবে, বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, এমনি ছেড়ে দিছে তোকে, হালকা। ত্রিশাল, ত্রিশালে, ত্রিশালে কোনো যাত্রী নাই, ত্রিশালে কোনো যাত্রী নাই, ত্রিশাল চলে আসছি। ত্রিশালের ভাইটা কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আস্তে
আরে মরণ, আরে জ্বালা, আরে জ্বালা, সারা জায়গায় মোড়গুলাই একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আস্তে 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 হালকা। ত্রিশাল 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 ত্রিশাল, ছাড়ছে ছাড়ছে, যা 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 যা, আরে ল্যাম্বরগিনি আছে কিন্তু, হালকা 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 চাপ দিয়ে যা
আরে কি সমস্যাটা কি তোমাদের?
যা যা যা, ল্যাম্বরগিনি ল্যাম্বরগিনি কিন্তু আস্তে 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 হালকা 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 ক্লিয়ার।
ওয়াও, কি ল্যাম্বরগিনি না ওস্তাদ, এটা যেন কি গাড়ি ভুলে গেছি, গাড়িটা কিন্তু জোস, মহিলা চালাচ্ছে।
নাও চালাও চালাও চালাও, টানাবে টানাবে, ক্লিয়ার টানাবে, ক্লিয়ার টানাবে, ক্লিয়ার টানাবে, স্লো স্লো যাও। সাতাশ কিলোমিটার আমরা আসলে জিএমটি ম্যাপে হচ্ছে ইয়েটা ঠিক মতন সাজাতে পারিনি, এটাই হচ্ছে সবচেয়ে দুঃখজনক, মানে কোনো বাড়ি ঘর নাই, মরুভূমির মতো। যাই হোক, ইনশাল্লাহ নেক্সট ডে আমরা আপডেট পাবো ময়মনসিংহের এইদিকে। বরাবর রাখিস, ক্লিয়ার। রাস্তা ফাঁকার মতো তেইশ কিলোমিটার দূরে আছি, বেশিক্ষণ লাগবে না ভাই। আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি ঈদের যাত্রা, যার যার বাসা মোটামুটি সেই জায়গায় আমরা নামাদের চেষ্টা করতেছি, যে এলাকায় যাচ্ছি। ঢোকা যাবে, ক্লিয়ার, আস্তে ক্লিয়ার, হালকা হবে, ক্লিয়ার। বাম সাইডের ম্যাপে ময়মনসিংহ ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ। ময়মনসিংহ শহরে কোনো আপডেট নাই ভাই, জানি না ভাই কবে আপডেট আসবে ভাই ময়মনসিংহ শহরে। এই দেখো ভাই এইটুক করা হয়েছে, বাকি কোনো বাড়িঘর অ্যাড করা হয়নি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ময়মনসিংহ শহরে আমরা অবস্থান করতেছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো।
বন্ধুরা ভালো থেকো, আল্লাহ হাফেজ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলো। ময়মনসিংহ শহরে কিন্তু আমরা অবস্থান করছি এখন ময়মনসিংহ শহরে। আল্লাহ হাফেজ।